গাইস, এখন বৃষ্টির সিজন, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে অ্যান্ড আপনাদের মাঝে অনেকেই একটা কনফিউশন আছে, আসলে কি বৃষ্টির পানি খাওয়া যায় অ্যান্ড বৃষ্টির পানি কি আসলেই স্বাস্থ্যের পক্ষে ভালো। তো এই সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা লং একটি ভিডিও বানাচ্ছি অ্যান্ড যে ভিডিওতে এক্সপ্লেইন সহকারে আপনাদের সবকিছু বোঝাবো। তো সেটার জন্য আমরা এখানে দেখেন একটি কাগজের মাধ্যমে বৃষ্টির পানি ধরতেছি অ্যান্ড আমার হাতে রেখে দিছি একটা টিউবওয়েলের ফ্রেশ পানি। সো এই পানি আমরা যোগাই, তারপরে এটা কেন খাওয়া যাবে না অ্যান্ড কেন খাওয়া যাবে এই সম্পূর্ণ বিষয় আপনাদের সামনে এক্সপ্লেন করবো। তো ফার্স্টে চলেন আমরা আগে বৃষ্টির পানি যোগাই। দেখেন অলরেডি আমরা কিছুটা পানি এখানে যোগাই ফেলছি, এই যে কিছুটা পানি এখানে যোগাই গেছে। যদিও এখন বৃষ্টি জোরে জোরে হচ্ছে না, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা ভিজে গেছি এতটুকু পানি জোগাড় করতে লেগে। আমরা দেখেন এখানে গ্লাসের মধ্যেও দেখেন কিছুটা বৃষ্টির পানি আমরা ধরছি। আমরা আরো বৃষ্টির পানি সংগ্রহ করি, তারপরে আপনাদের সামনে সম্পূর্ণ এক্সপ্লেন তুলে ধরবো। সো ততক্ষণে দেখতে থাকেন।
A few minutes later.
Finally বিশ মিনিট পরে আমরা কিছুটা পানি আমরা জোগাড় করেছি এখানে। দেখেন এই দেখেন কিছুটা পানি জোগাড় হয়েছে, কারণ এখন বৃষ্টি খুবই আস্তে আস্তে হচ্ছে, যার কারণে আমরা বেশি পানি ধরতে পারতেছি না। তো ওই পানিটুকু আমরা আগে গ্লাসের মধ্যে সংগ্রহ করি। গ্লাসটা দাও, হ্যাঁ সারো, নামাও।
উঁচা কর নাদিম,
নাদিম ওই সাইড থেকে উঁচা হবে। এই আস্তে, কষ্টের পানি রে পড়ে গেল সব।
আস্তে উঁচা কর।
আর নাই,
না, আর নাই।
আমরা এতটুকু পানি জোগাড় করছি অ্যান্ড আরো জোগাড় করি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। গাইস ফাইনালি অনেক সময় ওয়েট করার পরে আরো কিছুটা পানি আমাদের কাগজের মধ্যে জমা হয়েছে। তো এই পানিটুকু আমরা পারফেক্ট ভাবে আগে গ্লাসে ঢালি, তারপরে আপনাদেরকে দেখাই। পানিটুকু ঢালো গ্লাসের মধ্যে। ওকে, তো গাইস ফাইনালি আমরা তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করার পরে এতটুকু আমরা বৃষ্টির পানি অ্যারেঞ্জ করতে পারছি। আর এখানে আছে আমাদের হাতে একদম পিওর টিউবওয়েলের পানি। সো এখন আমরা এই দুইটা পানিকে একসঙ্গে এক্সপ্লেইন করব অ্যান্ড এই বৃষ্টির পানি কেন খাওয়া উচিত অ্যান্ড কোন সময় খাওয়া উচিত অ্যান্ড কোন সময় খাওয়া উচিত না, এই সম্পূর্ণ বিষয় আমরা দেখব। সো এখানে ফার্স্টে আপনারা দুইটা পানির ডিফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এটা হচ্ছে একদম পিওর টিউবওয়েলের পানি আর এটা কেবল ধারণকৃত বৃষ্টির পানি। সো আপনারা বৃষ্টির পানির কালার দেখেই বুঝতে পারছেন যে বৃষ্টির পানির কালারটা একটু নোংরা। যদিও বৃষ্টির পানির কালার এতটা নোংরা হওয়ার কথা ছিল না, কিন্তু এটা কেন এত নোংরা হলো সেটার মূল কারণ হচ্ছে অনেকদিন খরা থাকার কারণে গাড়ি, বিভিন্ন যানবাহন চলাচল, মাটি বাতাস, এসব কারণে ধুলাবালি, আকাশের বাতাসে মিশে গেছে, যার কারণে আকাশ থেকে যখন এইসব ধুলাবালি উঠতেছিল, ফার্স্ট টাইম বৃষ্টি হওয়ার পরপরই তো ওই ধুলাবালিগুলো পানির সাথে মিশে নামতেছিল। তো যার কারণে এই পানির সাথে এতটুকু পরিমাণে ধুলাবালি বা বিভিন্ন জীবাণু থাকতে পারে। সো এটাই স্বাভাবিক। এই জন্য আমাদের উচিত বৃষ্টি হওয়ার শুরুতেই না ভেজা অ্যান্ড সেই পানিগুলো না ধারণ করে খাওয়া। তারপরের পানিগুলো অনায়াসে খাওয়া যায়, সেটা স্বাস্থ্যের পক্ষে অতটাও ক্ষতি না। সো এটাই ছিল আজকের মূল বিষয়। সো আপনারা বুঝতে পারছেন যে কলের পানি কতটা পিওর অ্যান্ড বৃষ্টির পানি প্রথম অবস্থায় দেখেন কতটা ঘোলা দেখা যাচ্ছে অ্যান্ড কতটা জীবাণু মিশ্রিত। সো তারপরেও এই পানি খেলে আমার প্রবলেম হতে পারে, আমি খাবো না। আর বৃষ্টির পানির স্বাদ কেমন জানি হালকা নোনতা নোনতা, এটা কিন্তু আপনারা সবাই জানেন। সো এটা নতুন করে আপনাদের বোঝানোর কিছু নেই। সো I hope guys এই সম্পূর্ণ বিষয় বুঝতে পারছেন অ্যান্ড কোনো বিষয় যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অ্যান্ড আরও ভালোভাবে যদি কারো এক্সপ্লেন জানা থাকে অবশ্যই এক্সপ্লেন দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।